গরুর বট ভুনা রেসিপি আলু দিয়ে। আসসালামু আলাইকুম। এই জায়গায় এক কেজির মতো বট লইলাম, এগুলারে একটু হলুদের গুঁড়া দিয়ে ভালো করে দুই ছোটো ছোটো করে টুকরা করে লইছি। দু কয়টা হলুদের গুঁড়া দিয়ে এগুলারে মাখলে হয় কি আপনার চুন দিলে হয়তো চুনটা কাটি যায়। এরপরে এগুলা ভালো করে উতরাই, এরপরে এগুলারে নামা লাইম। এবার এগুলারে ভালো করে পরিষ্কার করে সুন্দর করে আগে দুই পরিষ্কার করে করে টুকরা টুকরা করে লই, ছোটো ছোটো করে পিস করে এভাবে কুড়ি রেডি করে লইলাম। রেডি করার পরে এগুলারে একটু কয়টা তেজপাতা দিয়ে ঘন্টা আনিক সিদ্ধ করে লইছি পানি দিয়ে। সিদ্ধটা হয়ে গেলে কিন কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল, তেজপাতা, পেঁয়াজ কুচি এগুলা দিয়ে এগুলার একটু ভাজি নিয়ে এবারে জায়গার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে এই যে লবণটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলারে ভালো করে আবার ভাজি নিয়ে ভাজাটা হয়ে গেছে। এবারে জায়গার মধ্যে দিলাম আরও কয়টা পেঁয়াজ আছিল ওগুলো দিয়ে দিলাম। আর একটু একটু ভাজা হয়ে গেছে। এবারে জায়গায় আদা দিলাম আপনার দুই চামচের মতন। এরপরে আপনার দুই চাম দুই চামচের মতো রসুন বাটা দিলাম। পরিমাণ মতো দিবেন, যতটুকু ইয়া এই পরিমাণ মতো দিবেন। মশলাগুলা কষানো হয়ে গেলে এই জায়গায় হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, এরপরে জিরার গুঁড়া, ধনিয়াও আছে লগে গরম মশলার লগে সব গুঁড়া মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এগুলারে একটু কষাই নিয়ে আমি জায়গায় একটু পানি দিয়ে দিয়ে তাহলে মশলাটা হোড়া যাইব। এগুলা কষানি হয়ে গেছে। এবার কিছু টমেটো দিয়ে দিলাম, এখানে তিনটে টমেটো কুড়ি দিয়ে দিলাম। টমেটোটা কষানি হোক, হইলে একটু নরম হয়ে যাইব। টমেটোটা কষানি হয়ে গেছে প্রায়। এবার আলুগুলা দিয়ে দিয়ে যেন তিনটা আলু দিলাম। আলুগুলার ছোটো ছোটো টুকরা করে দিছি। ইলে বট অল্প তো এগুলা সিদ্ধ করলে আরও কমে যায়। এই যে বট এক কেজি বট এই কদ্দুর রয়েছে। এরপরে এগুলারে ভালো করে এবার ডালি দিলাম, দিয়ে এগুলারে সিদ্ধ আবার কষাই নিয়ে ভালো করে উল্টে পাল্টে লাড়ি সাড়ি এবার এগুলা কষানি হোক, ঢাকা দিয়ে রাখি দিলাম।
গুড়ি গুড়ি ইয়া করি করি লাটতে হইব, নইলে তলা দিয়ে এগুলা হুডে তলা দিয়ে লাগি যাইব। পানি শুকাইয়ে যে প্রায় আমার কষানিটা হয়ে গেছে। আটটু কতক্ষণ কষাই, এরপরে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম এই জায়গায়। পানিটা দেওয়ার পরে এগুলারে এবার ভালো করে সিদ্ধ হইব, আরও সিদ্ধ হইতে হইব। বট তো এমন আপনার ইয়ে হইতা, এই যে আমার আপনার পানি জলগুলা শুকাই এবার বুনা বুনা হয়ে গেছে। এবার এগুলার মিন্দে এগুলারে শুধু ভাজা ভাজা করতে হইব। ভাজা ভাজা করিয়ে হেলাইলে আমার এই যে বট বুনা রেসিপিটা রেডি। যদি আপনার কাছে এই বট বুনা রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। খাইতে কিন্তু খুবই মজা হয়েছে, এভাবে একবার হইলেও রান্না করে দেখেন।